আজ দেখব পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম-২ ব্লকের নৈহাটী গ্রামে মাসি সাঁকো, GOUR NETAI ASHRAM, কালরুদ্র মন্দির এবং গঙ্গা বক্ষ। এই নৈহাটী গ্রামে পৌঁছানো যায় নানাভাবে, যেমন ট্রেনে কাটোয়ায় এসে ফেরিঘাট থেকে নৌকা করে সাঁকাইঘাট হয়ে নৈহাটী গ্রামে পৌঁছানো যায়। কাটোয়া থেকে ট্রেনে গঙ্গাটিকুরি রেল স্টেশনে নেমে টোটো করে এই গ্রামে পৌঁছানো যায়, বা গাড়ি করে বর্ধমান হয়ে সিপাহী দিঘি মোড় থেকে বাঁ দিকে রাস্তা ধরে পাচণ্ডী মোড়, এই পাচণ্ডী মোড় থেকে উদ্ধারণপুরের রাস্তা ধরে নৈহাটী গ্রামে পৌঁছানো যায়। এই নৈহাটী গ্রামটি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম-২ ব্লকে অবস্থিত। উদ্ধারণপুরের উত্তরে ভাগীরথীর তীরে অবস্থিত এই নৈহাটী গ্রামটি। জানা যায় প্রাচীনকালে এই গ্রামের নাম ছিল নবহট্ট, যা এখন নৈহাটী নামে পরিচিত। জানা যায় নৈরাজা নামক এক সামন্ত রাজা বা জমিদার ছিলেন এই নৈহাটী গ্রামে। আরও জানা যায় প্রাচীনকালে এই পথেই নৈহাটী গ্রাম, কঙ্কগ্রাম, কর্ণসুবর্ণ হয়ে গৌড়ে যাওয়া যেত। নৈহাটী গ্রামটি বহু প্রসিদ্ধ গ্রাম। এই গ্রামে বাস করতেন পরম বৈষ্ণব চৈতন্য পরিকর দুই বিখ্যাত মানুষ রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীদের পরপিতামহ পদ্মনাভ। তিনি কর্ণাটক থেকে শিখরভূম রাজ্যে বসবাসের জন্য এসেছিলেন। পদ্মনাভ এই নৈহাটী গ্রামে জগন্নাথ দেবের শতোৎসব বা রথযাত্রা প্রচলন করেছিলেন। জানা যায় সনাতন গোস্বামীর শিক্ষাগুরু পণ্ডিত সর্বানন্দ সিদ্ধান্ত বাচস্পতি এই গ্রামে বসবাস করতেন।
নৈহাটী গ্রামে প্রবেশ করার আগে গঙ্গাটিকুরি গ্রামের শিববাবুর প্যালেসটিও দেখে নেওয়া যেতে পারে। নৈহাটী গ্রামে প্রবেশের আগে উদ্ধারণপুর রাস্তার বাঁ পাশে দেখা যাবে মাসি সাঁকো। নৈহাটী গ্রামের পশ্চিম দিকে ঈশানী নদী খাতের উপর এই সেতু দেখা যায়। জানা যায় মাসীর সেতু মোগল আমলে নির্মাণ করা হয়েছিল। ইতিহাসবিদদের মতে এই সেতু দিয়ে নবাব আলীবর্দী খাঁয়ের সেনা ও রসদ যেত শাঁখাই দুর্গে। শাঁখাই দুর্গ থেকেই রাতারাতি গঙ্গা পার হয়ে নবাবের সেনারা পলাশী যুদ্ধে অংশগ্রহণ করেছিল।
ভিউয়ার্স, আমি নৈহাটির মাসি সাঁকোর সামনে দাঁড়িয়ে আছি। আরও জানা যায়, স্থানীয় বনরীবাদের রাজা শৈশবে মাতৃহারা হয়ে মাসির কাছে বড় হন। মাসির গঙ্গা স্নানের অসুবিধা হওয়ার জন্য তিনি নাকি মাসির Sanko বা সেতু নির্মাণ করেন। প্রচলিত জনশ্রুতি আছে যে রাজা সেতুটি বানানোর পরে নাকি তিনি বলেছিলেন, আজ মাতৃঋণ শোধ করে দিলাম। এরপরেই নাকি সেতুটি ভেঙে যায়। এই সেতুর স্তম্ভগুলি শক্ত রয়েছে, কিন্তু উপরের অংশ ভেঙে গিয়েছে। এই মাসির সেতুটি এখন একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। মাসির সেতু দেখার পর এখন দেখব নৈহাটী গ্রামে গৌর নিতাই আশ্রম।
এটাই গৌর আশ্রম। আমার বাড়ি বর্ধমান।
60 বছর বেশি হবে।
আপনি এই আশ্রমের
আমি আছি ধরেন প্রায় 40 বছর এখানে।
আচ্ছা সেবা করছেন
সেবা তো করতে পারি না, শুধু ঠাকুরের ঘাড় ভেঙে খায়।
ঠাকুর। আচ্ছা। আর এখানে কি বাৎসরিক কিছু উৎসব বা কিছু হয় সেরকম?
ওই দোল পূর্ণিমা হয় একটু বড় করে,
আচ্ছা, দোলের সময় বড় করে উৎসব হয়, তখন অনেক লোকজন আসেন এখানে। হ্যাঁ হ্যাঁ,
অনেক বলতে প্রায় তাও 5-6 হাজার লোক হয়,
5-6 হাজার লোক আসে। হ্যাঁ আচ্ছা, অষ্টপ্রহর ঘুরি অনেক মানে
অষ্টবর নাম হয়।
গৌর নিতাই আশ্রম দেখা হলো, এবার যাব নৈহাটী গ্রামের প্রসিদ্ধ কালরুদ্র মন্দির চত্বরে।
আশ্রম টাশ্রম বলবো।
কালরুদ্র দেবকে মহাদেবের রূপে কল্পনা করে পুজো করা হয়। জানা যায় এই কালরুদ্রদেব বৌদ্ধদের ভয়ঙ্কর দেবমূর্তি কালারুদ্রাগ্নিদেবম বা কালরুদ্রদেব ছিলেন। নৈহাটী গ্রামের এই কালারুদ্রতলাকে শাক্ত বৈষ্ণবের মিলনস্থল হিসাবে গণ্য করা হয়। কালারুদ্রদেবের প্রাচীন মন্দিরটি ছিল পাথরের। এই নৈহাটী গ্রামের বিশেষ প্রসিদ্ধ হল কালারুদ্রদেবের মন্দির ও সেবা পূজা। জানা যায় কালারুদ্রদেব অতীতে কান্দিতে ছিলেন। কোনো এক সময় চৈত্র মাসে জল সন্ন্যাসের দিন কান্দির ভক্তদের হাত থেকে গঙ্গায় পড়ে যান। পরে কোনো এক সময় জেলেদের জালে এই বিগ্রহ জল থেকে উঠেছিল, পরে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
বলছি যে এটা তো কালরুদ্র মন্দির, তাই তো?
হুম।
ওই কখন কি পুজো টুজো হয় জানো?
হ্যাঁ, ওই তো সকালে নিত্য সেবা এমনি হয়, আর রাতে শীতলা।
কখন কি হয় বলো? আচ্ছা আচ্ছা, রাতের শীতল। আচ্ছা, আর বাবার বাৎসরিক পুজো কখন কি হয়?
ওই তো চৈত্র মাসে গাজনে।
গাজনের সময় হয়।
হ্যাঁ, 25 তারিখ থেকে শুরু হয়।
হ্যাঁ, তখন মানে খুব বড় করে উৎসব আকারে পুজো হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর দৈনিক সেবা তো আছেই।
হ্যাঁ।
হ্যাঁ, আর কি নাম আপনার?
মহেন্দ্র ব্যানার্জি।
হ্যাঁ, যে আপনাদের পরিবার এখন সেবা করছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ভেতরে যাবো। ঠাকুর বাড়ি এই জায়গাটার নাম?
কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান থেকে।
কালরুদ্র মন্দির দেখার পর গঙ্গার ঘাটে গেলাম।
হুম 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 হুম। এই, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পূর্ব বর্ধমান জেলার এই নৈহাটী গ্রামটি বেশ সুন্দর, অবশ্যই এখানে আসা যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।